Hi, this is Lopamudra from Tolly Factz. আজকে চলে এসেছি জি বাংলার নতুন ধারাবাহিক মিঠিঝোরা সেটে, আর আমার সাথে রয়েছে ছোট বোন স্রোত, মানে স্বপ্নীলা। কেমন আছো বলো? অনেকদিন পর দেখা।
খুব ভালো আছি, নমস্কার। আমি তিলোত্তমা, সবাই বাড়িতে আমাকে স্রোত বলে ডাকে, কিন্তু আমাকে যারা খুব ভালোবাসে মানে আমার বোনেরা আমাকে ছুটকি বলে ডাকে।
একদমই, মানে স্বপ্নীলার সঙ্গে এই চরিত্রের বোধহয় ভীষণ মিল।
হ্যাঁ, স্বপ্ন এখানে খুব ছটপটে, কিন্তু স্বপ্নীলার সাথে মিল আছে, হ্যাঁ অনেকটাই মিল আছে। মানে এখানে স্রোতও খুব ছটপটে, কিন্তু এখানে স্রোত পড়াশোনা করতে ভীষণ ভালোবাসে, স্বপ্নীলা অতটা ভালোবাসে না।
অকপট স্বীকারোক্তি।
হ্যাঁ, এখানে আমি মেডিকেল কলেজ সেকেন্ড ইয়ার।
ও, পড়াশোনায় এখানে একদম ফাটাফাটি।
মানে হ্যাঁ একদম ফাটাফাটি, মানে সারাক্ষণ আমি তো আবার বলেওছি কি পড়াশোনা ছাড়া আমার কিছুই ভালো লাগে না, পড়াশোনা করলে মনে হয় জীবনটা ঠিকঠাক চলছে।
বাড়িতে কি বলছে?
বাড়িতে বাবা বলছে, বাবা এখানে এত পড়াশোনা করছিস, বাবা বলছে কি ছটপটে বেশ ভালো লাগছে তোকে, একদম যেরকম বাড়িতে পুরো ঘুরে বেড়াস এখান থেকে এরকম এখান থেকে ওরকম করে ঘুরে বেড়াচ্ছিস।
হ্যাঁ সত্যি করে দর্শক কিন্তু ইতিমধ্যে বেশ ভালো রেসপন্স দিয়েছে, সেটা দরকার।
হ্যাঁ, আমাদের সিরিয়ালটার কালকে টিআরপি বেরোবে, এবার দেখা যাক কি হয়। ওটা নিয়ে আমরা সবাই খুব এক্সাইটেড, আর আমরা এত কষ্ট করে কাজ করছি, এত পরিশ্রম করে কাজ করছি, সবাই আমরা এক্সপেক্ট করছি খুব ভালো একটা রেজাল্ট আসবে।
হুম, একদমই তাই। আর ওপেনিং যদি ভালো হয়, আর তাছাড়া
হ্যাঁ, এটা পজিটিভ রেজাল্ট আসলেই হলো। হ্যাঁ
একদমই তোমাদের তিন বোনকেই তো দর্শক এর আগে কাজ দেখেছে, ভীষণ ভালোবাসে।
হ্যাঁ হ্যাঁ, মানে আরাত্রিকা আর দেবাদ্রিতাদি মানে অস্বাভাবিক একটা ভালো ফ্যান বেস আছে, তো ওটার একটা প্রভাব যেন পড়ে।
হ্যাঁ, একদমই তাই। আচ্ছা, কন্যাদানের ক্ষেত্রেও সেজো বোন ছিলে, এখানে ছোট বোন,
হ্যাঁ, সেজো বোন। আরে হ্যাঁ, কন্যাদানে সেজো বোন আর এখানে ছোট বোন। ওখানে আমি আরো দুটো বোনকে শাসন করতাম, আরো দুটো বোনের ওপর দাদাগিরি দেখাতাম, এখানে আমার ওপর সবাই দাদাগিরি দেখায়, আমি একটুখানি ছোট, সবার আদরের প্যাম্পার্ড।
কিন্তু কেয়ারিংটা শুনলাম তুমি বেশি করো,
হ্যাঁ, আমি মানে আমি একটু কেয়ারিং করার চেষ্টা করি, কিন্তু উল্টে ওরাই আমার উপরে কেয়ারিং মানে দেখায়।
শাসনটা কে করে?
শাসনটা করে দেবাদ্রিতাদি। হুম, আর দেবাদ্রিতাদি একটুখানি মানে শান্ত শিষ্ট, একটুখানি ম্যাচিওর, তো একটুখানি মাঝে মাঝে নিজেই ম্যাচিওর হয়ে যায়।
আচ্ছা, কি কি ইমেচুর কি কাজ করে তখন?
হ্যাঁ, মানে অনেকক্ষণ ধরে শুটিং হচ্ছে, খিদে পেলো দেবাদ্রিতাদি, আমার খিদে পেয়েছে, আমি আর পারছি না, আমার খিদে পেয়েছে। এ বাবা, আমি পাঁচ বছরের বাচ্চার মতো করছি না, এরকম করে।
মানে তিন বোনের এখানে কেমিস্ট্রি, মানে অফ স্ক্রিন তোমাদের দারুণ বন্ডিং হয় এই কদিনে।
আমাদের ভীষণ ভীষণ ভালো বন্ডিং, মানে আমরা মন্দারমণিতে গিয়ে চব্বিশ ঘন্টা একসাথে, ভাবো চব্বিশ ঘন্টা যদি একটা মানুষ তিন তিন দিন ধরে তিন দিন ধরে তিন দিন ধরে একসাথে থাকে, বন্ডিংটা হয়ে যাবেই। তার প্লাস ওরা দুজন এত ভালো, মানে একটা বন্ডিং হয়ে যাওয়াটা স্বাভাবিক খুব।
একদমই তাই। আর অন স্ক্রিন মানে অফ স্ক্রিন যদি ভালো বন্ডিং হয়, অন স্ক্রিন সেটা
হ্যাঁ, অফ স্ক্রিন, হ্যাঁ এক্স্যাক্টলি, ওটা মানে আমরা সেটা ভেবে করিনি, কিন্তু আমরা মানে একটা হতে হতে যেন মানে হ্যাঁ আমরা আমাদের ভাইবটা একই রকমের, খুব পজিটিভ ভাইব দুজনেরই।
হতে হতে হয়ে যায় একদম। আচ্ছা, এখানে তিন বোনের চরিত্র, তিন বোনের ধারাবাহিক এর আগেও এসেছে, কিন্তু এই ধরনের চরিত্র মানে হঠাৎ এই মানে এই চরিত্র বেছে নেওয়ার কারণটা কি?
আমি এর আগেও একটা সিরিয়াল করেছিলাম, এরকম বোনেদের মতন একটা সিরিয়াল করেছিলাম।
হুম হুম
ওখানে আমার মনে হচ্ছে খুব ফ্যামিলি ওরিয়েন্টেড একটা ড্রামা, মানে যেটা খুব স্বাভাবিক বাড়িতে হয়। তো এইখানেও আমার সবকিছু জেনে মনে হলো যেন খুব স্বাভাবিক বাড়িতে যেই ঘটনা ঘটে, এরকম একটা স্টোরি করতেও ভালো লাগে। মনে হয় যেন হ্যাঁ এটা একটা মানে স্টোরি লাইনটা ভালো, এখানে একটা ড্রামা আছে, কিন্তু স্পেসিফিক কোনো ভিলেন বলে কিছু নেই, এখানে সিচুয়েশনই ভিলেন হয়ে যায়, ওরকম একটা মানে এটার। তারপর লীনাদির লেখা, লীনাদির লেখাতেই একটা আলাদা ব্যাপার থাকে। আমি যেহেতু এর আগেও লীনাদির লেখাতে কাজ করেছি, তো ওই মানে লেখাটা পড়লেই মনে হয় যেন হ্যাঁ এরকমই তো, মানে দেখে মনে হয় যেন খুব স্বাভাবিক, খুব হ্যাঁ একদম নিজের নিজের কথাটা যেন লেখা আছে, নিজের ভাবনাটা লেখা আছে, লেখার মধ্যেই পুরো স্টোরি লাইনটা যেন আমি নিজের লেখাটা পড়েই আমি দেখতে পারি, পুরো ভিজুয়ালাইজ করতে পারি বিষয়টাকে।
নিজের বাড়ির মতো। হ্যাঁ।
তো ওই জন্যই এটা বেছে নেওয়া।
আর এখানে সপ্তর্ষির সাথে কিরকম জেলা করো?
আহ সপ্তর্ষিদা আমাদের মধ্যে, আমাদের তিন বোনের মধ্যে, তারপর তিন বোনের মধ্যে একমাত্র হিরো, তো আমার হিরো নয়, যাই হোক মানে প্রোমো দেখে যা মনে হয়েছে। তো সব
ওর জন্য কি অভিমান হচ্ছে? মানে আরেকটা হিরো মানে খুব তাড়াতাড়ি দরকার এন্ট্রি, তাই তো?
না না বাবা, আমি একাই ঠিক আছি এখন আপাতত। ওদের ওদের লাইফে যা এখন প্রবলেম আসছে বাবা।
প্রবলেম চলছে, এত হেডেক নিতে পারবো না।
হ্যাঁ আমি এখন আমি এখন ছটফট করি, একটুখানি মজা করি।
বাস্তবেও কি তাই সিঙ্গেলই আছো?
হ্যাঁ বাস্তবেও আমি আগের বারও বলেছিলাম আমি সিঙ্গেল, এখনো আমি সিঙ্গেল। মানে চেষ্টা করলেও কিছু হয় না,
কেন সময় দিতে পারবে না শুধু শুধু আবার?
না আমার ঠিক ওই ক্লিক বিষয়টা হচ্ছে না।
ও মানে চেষ্টা করেছো কিন্তু হয়নি।
না মানে চেষ্টাও করিনি, মানে হ্যাঁ মানে আমার হ্যাঁ দেখে হয়তো ভালো, হ্যাঁ দেখে হয়তো কাউকে ভালো লাগলো, কিন্তু ওই বিষয়টা হচ্ছে না।
তাহলে কি করে হবে? মানে হট করে দেখে ভালো লাগা, সেটা কি এখন হয়? সেই বিষয়টা
হ্যাঁ মানে স্বপ্নীলার লাইফে তো একটা ওই বিষয়টা থাকতে হবে যেটা হিরো একটা, হ্যাঁ এটা সিনেমায় দেখি আমরা হিরো মানে হিরোইন হিরোকে দেখলেই ওই জোরে জোরে হাওয়া, মিউজিক, ওই বিষয়টা থাকতে হবে রিয়েল লাইফেও।
মানে সবসময় ম্যাজিক ব্যাপারটা দরকার। নামটার সঙ্গে যে তুমি বাস্তবে সেম, মানে স্বপ্নীলা, মানে স্বপ্নের ঘরেই সবসময় থাকে।
হ্যাঁ আমি রিয়েল লাইফেও আমার ওরকম একটা চাই, মানে বিষয়টা মানে বড় একটা বিষয় হতে হবে, মানে পুরো ঝাক্কাস।
ও বাড়িতে মা বাবার প্রেশার চাপে আছে,
হ্যাঁ বাবা তো সারাক্ষণ, আমি বাবাকে বলি আমার দ্বারা একটা প্রেমও হচ্ছে না, বাবা বলে ওসব কেন ভাবছিস এখন?
কারণ খুব ভালো মতো জানে তুমি সামলাতে পারবে না, এখনো বাচ্চা সুলভ ব্যাপারটা আছে তো।
হ্যাঁ হ্যাঁ আমিও মানে এখন একটু ক্যারিয়ারটার দিকে ফোকাস করতে চাই, কিন্তু তাও মাঝে মাঝে মনে হয় বয়সের দোষে
একদম কাজের দিকে ফোকাস। ও সবাই করছে আশেপাশে, আমি যদি করতাম,
ওটাই মনে হয়। তো ওই দিক থেকে আমি এখন চেষ্টা করে যাই, দেখি পরে পরের বার যদি হয়ে যায় আমি বলবো।
পরের বার যদি হয়ে যায় তখন নয় বলা যাবে।
হ্যাঁ
একদমই তাই। যাক, শেষ করবো।
অ্যাকচুয়াল সিরিয়াল সিরিয়ালে কি হয় সেটা জানতে হলে দেখতে হবে মিঠিঝোরা, সোম থেকে শুক্র সাড়ে নটায় শুধুমাত্র জি বাংলায়।